লরির ধাক্কায় মায়ের কোল থেকে রাস্তায় ছিটকে পড়ে দেড় বছরের কন্যা সন্তানের করুণ মৃত্যুর ঘটনা। সিমেন্ট বোঝাই লরি এবং অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে শোকাবহ প্রাণহানির ঘটনা। আনিপুর দুর্লভছড়া সড়কে মর্মান্তিক অঘটনে চাঞ্চল্য। ঘটনাস্থলে মৃত্যু দেড় বছরের শিশুকন্যা মারুফা বেগমের। সংকটজনক অবস্থায় মা এবং 4 বছরের ছেলে ভর্তি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। দুর্ঘটনার পর থেকেই উভয় গাড়ির চালক গা ঢাকা দিয়েছে।
এই দুপাই গিয়ে ভাই আছে।
সিমেন্ট বোঝাই লরি এবং অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে রামকৃষ্ণনগর সমজেলার আনিপুর দুর্লভছড়া সড়কে ঘটনাস্থলে মৃত্যু ঘটল অটোরিকশা আরোহী দেড় বছরের এক শিশু কন্যার। এই দুর্ঘটনায় সংকটজনক অবস্থায় মা এবং অপর 4 বছরের পুত্র সন্তানকে প্রেরণ করা হয়েছে শিলচর মেডিকেলে। ঘটনার বিবরণে জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় ভেটারবন্দ মনেশ্বরপুর থেকে স্ত্রী এবং দুই সন্তানকে নিয়ে অটোরিকশায় চেপে আনিপুর চাঁদকানি গ্রামের নিজ বাড়িতে ফিরছিলেন বিলাল আহমেদ। অটোরিকশাটি আনিপুর দুর্লভছড়া সড়কে পাতিয়ালা এলাকায় আসার পর বিপরীত দিক থেকে তীব্র গতিতে ছুটে আসা সিমেন্ট বোঝাই লরির সাথে অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে দুমড়ে মুচড়ে যায় অটোরিকশাটি। সংঘর্ষের ফলে অটোর ভেতরে থাকা মায়ের কোল থেকে রাস্তায় ছিটকে পড়ে দেড় বছরের কন্যা শিশু মারুফা বেগম। ফলে ঘটনাস্থলেই মৃত্যু ঘটেছে তার। সেই সাথে গুরুতর আহত হয়েছেন বিলাল আহমদ সহ তার গোটা পরিবার। স্থানীয়রা সঙ্গে সঙ্গে আহতদেরকে উদ্ধার করে রামকৃষ্ণনগর স্বাস্থ্যকেন্দ্রে প্রেরণ করলেও চিকিৎসকরা শিশুকন্যা মারুফা বেগমকে বাঁচাতে পারেননি, তাকে মৃত বলে ঘোষণা করেন। সেই সাথে অপর যাত্রীদের অবস্থা শোচনীয় থাকায় উন্নত চিকিৎসার জন্য গুরুতর আহত রসনা বেগম এবং অপর এক শিশু সন্তান শাহজাহান আহমেদকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য স্থানান্তর করা হয়। রাতাবাড়ি থানার পুলিশ খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে অভিশপ্ত লরি এবং অটোরিকশাকে হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে। ঘটনার পর থেকেই উভয় গাড়ির চালক গা ঢাকা দিয়েছে বলে জানা যায়।
বিলাল আহমেদ। আমরা দুর্লভছড়ার দিক থেকে আইয়ার, আর বারো বারো ট্রাক একটা যায় দুর্লভছড়ার দিকে, আর আস্তা করে আইয়া মানে মুখামুখি হয়ে গেছে, আমরা ধাক্কা মারি ফালাই দিছে। আর লগে লগে এখন আমার বাচ্চা একটা মারা গেছে, আর আমার ওয়াইফ হাত ভাঙিছে, মাথা ফাটিছে, এখন শিলচর রেফার দিছে, শিলচর লিয়ে রেফার হয়েছে, আমারও মাথা ফাটছে, আর জায়গা স্পট হয়ে গেছে। এখানে মানে গাড়ি থেকে বাইরে পিছিয়ে পড়ে গেছে। লগে লগে এখান থেকে মানে অন্য একটা অটো উঠাইয়া আমরা রাতাবাড়ি হসপিটাল লইয়া আইছিলাম। আবার পরে এখান থেকে রেফার দিয়া দিছেন রামকৃষ্ণনগর হসপিটাল। মানে অন্য আইয়া তো পরে সেটা করিয়া দেওয়া হয়েছে, বাচ্চা লগে মারা গেছে। রাতাবাড়ি থানা এখনো আইছে না, গাড়িগুলা নিচে, মানে আমরা কাছ থেকে মানে খবর নিচে মানে আনার লাগিয়া কইতাম পারি না, এখন আর ঠিক নাই। মানে এখানে তো পাবলিকে গাড়ি আটকাইয়া রাখছে। আমি তো এর বিচার চাই।